আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের এই ছোট্ট ব্লগটি ছিল আমার এক ছোট্ট ছাত্রীর শুভ জন্মদিন। শুভ জন্মদিন ফিহা। তো আমি আসলে জানতাম না যে ওরা জন্মদিন পালন করবে। আমার পরিচিত চেনা চেনা যারা আছে তারা সবাই জানে আমার ছাত্রছাত্রীরা জন্মদিন পালন করুক আর না করুক, আমি কিছু উপহার দেওয়ার চেষ্টা করি। তো আমি ওর জন্য একটা উপহার নিয়ে এসে দেখি সবাই পরীর মতো সেজে আমাকে সালাম দিয়ে রিসিভ করলো। এক একজন তো কত সুন্দর করে করে ফটোশ্যুট করলো, দেখেন সবাইকে দেখতে অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। আসলে জন্মদিন মানেই বাচ্চাদের আনন্দ। যাই হোক, সবাই অনেক সুন্দর করে সেজে অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছে। তো ওর আম্মু অনেক সুন্দর একটি কেকের অর্ডার দিয়েছিল, ডেলিশিয়াস ফুড বাই নাবিহা এই পেজ থেকে। কেকটি যেমন দেখতে সুন্দর ছিল তেমনি অনেক সুস্বাদু ছিল। আপনাদের কারো লাগলে পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। কেকটি ছবি দিয়ে দিছি, দেখেন অনেক সুন্দর দেখতে কেকটি। তো এখন জন্মদিনের কেক কাটা যাক।
Happy birthday to you. Happy birthday, Fiha.
দাও, দাও না।
একটু নাও।
নাও না ভাইয়া।
তুমি কিভাবে কাটছো?
মানে সবগুলাতে দেখেন ওকে
ভিডিও
ভালো লাগতেছে। কে নিচ্ছে কে না
না।
খাও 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 খাও, দাও। না।
তুমি সব
আ
হুম, নাও। ক্রিম দাও না।
নাও
ভাইয়া, ভাইয়াকে খাওয়াই দাও,
এ নাও ফিহা নাও, ফিহা কেক নাও, ফিহা কেক নাও, ফিহা কেক নিয়ে সবাইকে খাওয়াই দাও।
আমি আমি আগে দিছি।
ফিহা কেক নিয়ে প্রথমে তোহাকে খাওয়াও।
নাও, এবার হাতে নাও।
নাও।
ফিহা নাও কেক, প্রথমে তোহাকে খাওয়াও, এবার তোমার ভাইয়াকে খাওয়াও। একটা ছবিও পোস্টও দিচ্ছে না। এবার ওকে খাওয়াও। হ্যাঁ
প্রিয়াকে খাওয়াই দাও।
এবারে তোহা নাও, তোহা নাও কেক, তোহা নাও কেক, এবার তোহা নাও, তোহা নিয়ে ফিয়াকে খাওয়াও ফার্স্টে,
কেক দাও, কেক দাও।
উঠো।
ফিয়াকে খাওয়াও।
যাওনি।
এবার তোমার ভাইকে খাওয়াইলে না।
খাই খাই ভাইয়ের গালে লাগাই দে।
আল্লাহ।
আ
সেই হয়েছে ছবিটা না?
দেখি দেখি উঠাই দি উঠাই দি তোকে লাগাই দি লাগাই দিছি। কিছু দেখ ভাই।
এ ফিহা, ফিহা কেক নাও, কেক নিয়ে এবার তুমি
দে ভাইয়াকে লাগাই দে,
হ্যাঁ
আমারে খাওয়াও।
আঙ্কেলকে খাওয়াই দাও। মামুনি কেক নাও।
ও আমাদের
এটা ক্যামেরা অফ করে করা লাগবে, ও পারবে না, সবটুকু দেওয়া লাগবে।
আমরা ছবি তুলবো এখন।
আমাকে লাগা লাগা খাওয়া
হুম, তো ভাইয়াকে খাওয়াই দাও।
খাই তো না করো।
আচ্ছা তোমরা ওকে ওকে একটু খাওয়াই দিতা।
আরে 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 আরে।
নিচে পড়ে গেছে।
এ ওকে।
খুব সুন্দর একটা মুহূর্ত কাটালাম ওদের সাথে, ওরা খুব এনজয় করেছে, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমারও খুব ভালো লেগেছে, কিছুক্ষণের জন্য হলেও মনটা ভীষণ ভালো হয়ে গেছে। তো সবাই সবাইকে কেক খাওয়াই দিচ্ছে, আর আমি কেক আর নাস্তা খেয়ে আমার পেটটা একদম ফুল, আর কিছু খাওয়ার জায়গা নেই। কিন্তু ওনারা তো নাসর বান্দা, আমাকে কিছুতেই ডিনার না করে যেতে দিবে না। আর ফিহার খালামুনি মানে হচ্ছে আপুর হাতের রান্না এত বেশি মজা কি আর বলবো, কিছুতেই খাবার ইগনোর করা যায় না। তো আমরা সবাই মিলে ওনার হাতের মজার মজার খাবার দিয়ে একসাথে ডিনার করলাম এবং খাবারগুলি সত্যি অনেক বেশি মজার ছিল। এই যে দেখেন কেক কাটার পর কিভাবে একজন আরেকজনকে ক্রিম লাগাই দিচ্ছে, মানে এটা ওদের কাছে একটা মজা। তো ওই যে আমার স্টুডেন্ট যার জন্মদিন ছিল, ওকে তো পুরা ক্রিম দিয়ে পুরা লাল পুরি বানাই দিছে। যাই হোক, ওরা একজন আরেকজনকে ক্রিম লাগা লাগানোতে ব্যস্ত। অবশ্য আমাকেও লাগানোর চেষ্টা করছিল, যেহেতু আমি টিচার এত সাহস পাই নাই। যাই হোক, মানে ওই দিক থেকে আমাকে ঠিকই সম্মান করছে। তো সবাই আমার ছাত্রছাত্রীদের জন্য দোয়া করবেন যেন ওরা মানুষের মতো মানুষ হয়। আর আজ এই পর্যন্তই, thank you সবাইকে, আল্লাহ হাফেজ।